আমার কফিলের ছেলে।
কফিলের ছেলে? তা উনি এইভাবে কাঁদছে কেন?
সৌদি আরব থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না।
সোশ্যাল মিডিয়ায় এখন একটাই নাম, সান্ডা। কে এই সান্ডা আর কেন তাকে ঘিরে দেশ জুড়ে এত মাতামাতি? কেউ বলছে ওষুধ, কেউ বলছে অলৌকিক তেল, কিন্তু কোনটা সত্যি? সান্ডা হলো এক ধরনের গিরগিটি, মরুভূমির প্রাণী। বৈজ্ঞানিক নাম ইউরোম্যাট্রিক্স। দেখতে মোটা, লেজে কাটা, চেহারায় গম্ভীর ভাব। একে দেখা যায় ভারত, পাকিস্তান আর মধ্যপ্রাচ্যে। আর এখন ভাইরাল হয়েছে বাংলাদেশের ফোনে ফোনে। কথায় কথায় এসেছে সান্ডার তেল। কেউ বলছে এটা নাকি শক্তি বাড়ায়, কেউ বলছে পুরুষত্ব ফিরিয়ে আসে, কেউ আবার বলছে এটা এক ফোঁটাই যথেষ্ট। এবার একটু সিরিয়াস হই। বিজ্ঞান কি বলে? কোনো বৈজ্ঞানিক গবেষণায় এটা প্রমাণ হয় নাই। সান্ডা কিন্তু সাধারণ প্রাণী না, এটি একটি সংরক্ষিত প্রাণী, মানে ধরলে বা মারলে শাস্তিযোগ্য অপরাধ। আইন অনুযায়ী এটি একটি ফৌজদারি অপরাধ। শুধু গুজবে পড়ে কেউ এই পথে যাবেন না। কিন্তু ভাইরাল কাহিনী থেমে নেই। টিকটকে এখন সান্ডা হান্টিং রিলস ট্রেন্ডে আছে। ফেসবুকে চলছে সান্ডার মিম যুদ্ধ। কেউ বলছে ভাই সান্ডা মিললে ইনবক্স দিও। এ যেন এক আধুনিক গিরগিটি যুদ্ধ। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় গুজব সবসময় কিন্তু সত্যি হয় না। যা ভাইরাল তা সবসময় ভালো নয়। সত্য জানতে হবে, বুঝে শুনে শেয়ার করতে হবে। তথ্য যাচাই না করে কিছু বিশ্বাস করা যাবে না। সান্ডা শুধু একটা প্রাণী, সে কোনো ম্যাজিক ওষুধ না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে যাবেন আসলে আপনি সান্ডা সম্বন্ধে এই গল্পটা আগে জানতেন কিনা।